হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে, কলার থোর ভাজির রেসিপি। সেজন্য আমি একটা কলার থোর কেটে নিব। কলার থোরগুলোকে কাটা হয়ে গেছে, এবার কুচি কুচি করে নিচ্ছি। কুচি কুচি করে কাটা হয়ে গেলে পানির মধ্যে ভিজিয়ে রাখুন। তো আমি সব কলার থোরগুলোকে কেটে নিয়েছি। তো এবার কলার থোরগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য পানিতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিব কলার কুচি করে রাখা থোরগুলা। তো বন্ধুরা, আমার চ্যানেল যারা আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। নেড়ে চেড়ে ঢেকে দিন হালকা ভাপিয়ে না পর্যন্ত। কলার থোরগুলো ভাপানো হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। তো আমি কলার থোরগুলোকে একটি স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি যাতে পানিগুলো ঝরে যায়। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিব আস্ত জিরা। তারপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। হালকা নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি সেই হালকা ভাপানো কলার থোরগুলো। কলার থোরগুলোকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে।
তো বন্ধুরা, কলার থোরগুলো রান্না হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কেমন হয়েছে কলার থোর রান্নার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।